ফরিদকুনা আসিমগঞ্জ গাঁও পঞ্চায়েতের সভাপতি মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত কাছাড় কলেজের ভাইস প্রিন্সিপাল শামসুদ্দিন সাহেব, আঞ্চলিক পঞ্চায়েতের প্রেসিডেন্ট বোধহয় চলে গেছেন নাকি, আঞ্চলিক পঞ্চায়েতের প্রেসিডেন্ট সাহেব, বিভিন্ন ওয়ার্ডের 10টি ওয়ার্ডের এখানে মেম্বাররা উপস্থিত আছেন, ওয়ার্ড মেম্বার বৃন্দ, আমার জুলবাড়ি কাবাইবন গাঁও পঞ্চায়েতের ওয়ার্ড মেম্বার আমার রিজাল ভাই, এজিপির নেত্রী হেনা বেগম মহাশয়া, আমার এখানে উপস্থিত আছেন আমার রব ভাই সহ আমার বিভিন্ন ওয়ার্ড থেকে আগত অনেক নেতৃবৃন্দ, আমার শফিক ভাই, আমার আর ওয়ার্ড মেম্বারের পিতা এখানে উপস্থিত আছে, ওনারা মুরব্বী আছেন, প্রাক্তন ওয়ার্ড মেম্বার বৃন্দ এখানে উপস্থিত আছেন, এই অঞ্চলের মুরব্বিয়ান, যুবক ভাইরা, মা ও বোনেরা এবং সাংবাদিক বন্ধুবর্গ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা আসিমগঞ্জ ফরিদকুনা গাঁও পঞ্চায়েতের অনুষ্ঠিত হতে চলেছে। আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই এই গাঁও পঞ্চায়েতের সভাপতি মহাশয়কে, আমার সালেহ আহমেদ ভাইকে, তার।